একজন কাঠুরিয়া ওই জংলার মধ্যে গাছ কেটে কেটে, কাঠ কেটে কেটে বিক্রি করে করে তার উপার্জনের ব্যবস্থা করে। ওই কাঠুরিয়া দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। আল্লাহর ওলি হযরত ইমাম গাজালি রহমাতুল্লাহি আলাইহি ঘুমের মধ্যে স্বপ্ন দেখলেন, এরে ইমাম, তাড়াতাড়ি যাও রহমতপুর নামক গ্রামে আমার এক আল্লাহর পেয়ারা বান্দা, আমি আল্লাহকে খুব মহব্বত করে ভালোবাসি, ওই লোকটা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, তাড়াতাড়ি যাও, তার জানাজা পড়ানোর মতো কোনো মানুষ নাই, তাকে জানাজা পড়াইয়া কাফন দাফনের ব্যবস্থা করো। ইমাম গাজালি রহমাতুল্লাহ আলাইহি ঘুম থেকে জাগ্রত হইয়া সকালবেলা হাঁটতে হাঁটতে রহমতপুর নামক এলাকায় গিয়া খুঁজতেছে আব্দুর রহমান নামক কোন বান্দা এই এলাকায় আছে কিনা, আজকে মারা গেছে, তার কাফন দাফনের প্রয়োজন। আব্দুর রহমান নামক বান্দা কোথায় মারা গেছে কেউ বলতে পারে না। ওই এলাকা খুঁজতে খুঁজতে শেষ সীমানায় যাওয়ার পর কিছু লোক বলল, এখানে একটা জংলা আছে, জংলার মধ্যে একটা ফ্যামিলি আছে, একটা লোক আছে, হয়তো তার নাম আব্দুর রহমান। ইমাম গাজালি রহমাতুল্লাহ আলাইহি ওই জংলার উপর গিয়া দেখলেন আব্দুর রহমানের দুইটা সন্তান আব্দুর রহমানের পাশে বইসা বইসা কান্না করতেছে। ইমাম গাজালি রহমাতুল্লাহ আলাইহি ডাক দিয়া বললেন, এ সন্তানেরা, কেন কাঁদো? সন্তানেরা ডাক দিয়া বলে, হুজুর, আমাদের বাবা দুনিয়া থেকে বিদায় হয়েছে, আমাদের বাবাকে কাফন দাফন দেওয়ার মতো, গোসল দেওয়ার মতো জাননেওয়ালা কোনো লোক, কোনো হুজুর আমরা খুঁজে পাইতেছি না। ইমাম গাজালি বলতেছে, তাড়াতাড়ি উঠো, আমি চলে আসছি, তোমার আব্বার গোসলের ব্যবস্থা করব, কাফন দাফন জানাজার ব্যবস্থা করব। বলেন সুবহানাল্লাহ। ইমাম গাজালি রহমাতুল্লাহি আলাইহি আব্দুর রহমানের গোসলের ব্যবস্থা করলেন, কাফন দাফনের ব্যবস্থা করলেন, কবর খুললেন, কবর নামাইলেন। কবর নামানোর সাথে সাথে ওই কবর থেকে জান্নাতি খুশবু ঘ্রাণ বের হওয়া আরম্ভ হয়েছে। সুবহানাল্লাহ। জোরে বলেন আল্লাহু আকবার। কবর দেওয়ার পর ইমাম গাজালি রহমাতুল্লাহি তারা ওই জংলার উপরে যে একটা কুঁড়ে ঘর বানাইয়া সেখানে থাকে, ওই ঘরটার কাছে আইসা পর্দার আড়াল থেকে ডাক দিয়া বলছি, "এরে আব্দুর রহমানের বিবি, তোমার স্বামী কি এমন আমল করছে যার কারণে আল্লাহর পেয়ারা বান্দা হয়ে গেছে, আল্লাহর ওলি হয়ে গেছে?" আর যারা আল্লাহর ওলি হয়, লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, তাদের কোনো ভয় নাই, চিন্তা নাই। ইমাম গাজালি যখন প্রশ্ন করলেন, আব্দুর রহমানের বিবি ডাক দিয়া বলে, আমার স্বামী তেমন কোনো আমল জানতো না, তেমন কোনো শিক্ষা দীক্ষাও ছিল না, আমাদের ঘরের ভিতরে দামি কোনো সোফাও নাই, খাট পালং লেপ তোশক ভালো কোনো ব্যবস্থাপনা নাই, কোন রকম আমরা এই ঘরটার মধ্যে দিনগুলো কাটাই, কিন্তু আমাদের ঘরের ভিতরে আল্লাহ পাকের একটা কালাম কোরআন শরীফ আছে। ওই কোরআন শরীফটা আমার আব্দুর রহমান স্বামী, আমার আব্দুর রহমান স্বামী ওই কোরআন শরীফটা দিনের বেলায় যখন সুযোগ পায়, কোরআন নিয়া বইসা যায়, রাত্রিবেলায় গভীর রজনীতে আমার স্বামী কোরআনটা নিয়া বইসা যায়, আর কোরআনের পৃষ্ঠাগুলো উল্টায়, আর হাত বুলাইতে থাকে, আয়াতের ভিতরে হাত বুলাইতে থাকে, আর ডাক দিয়া বলে, "আল্লাহ, এটা তোমার কালাম, এটা তোমার লেখা, এটা তোমার কথা। আমি আল্লাহ মূর্খ মানুষ, তোমার কোরআনটা পড়তে জানি না। আল্লাহ, তোমার কোরআনটা পড়তে জানি না, তবে তোমার কোরআনটাকে মহব্বত করি, তোমার কোরআনটাকে আল্লাহ ভালোবাসি। আল্লাহ, যদি আমি কোরআনটা পড়তে পারতাম, আমার স্বামী এভাবে আফসোস করত আর কান্না করত। আমার স্বামী এভাবে হাত বুলায়া বুলায়া কোরআনের প্রতিটা পৃষ্ঠায় চোখের পানি যে ছাড়ছে, চোখের পানি পড়তে পড়তে কোরআনটার ভিতরে চোখের পানির দাগ লেগে গেছে। বলেন আল্লাহু আকবার। ইমাম গাজালি রহমাতুল্লাহ আলাইহি বলে, আর বলতে হবে না মা, আমার বুঝতে বাকি নাই, তোমার স্বামী আব্দুর রহমান কোরআনকে মহব্বত করার কারণে, কোরআনকে ভালোবাসার কারণে আল্লাহ পাক তাকে যুগের ওলি বানায়া দিছে। আল্লাহু আকবার।